হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আজকে আমরা বেগুন খেতে স্প্রে করার জন্য চলে এসেছি। এই যে আমার সঙ্গে আছে আমাদের Jupiter five bio herbal product, hundred percent bio herbal product. এটা এটা শিবশক্তি এগ্রিটেক লিমিটেড কোম্পানি থেকে হয়। এটা হচ্ছে মানে বিভিন্ন পোকা ছিদ্রকারী, মানে সবজি খেতে বিভিন্ন রকমের সবজি যখন হয়, যেগুলো আমরা চাষ করি সেগুলোতে স্প্রে করতে মানে মানে পোকা ছিদ্র করে, ফলগুলোকে ছিদ্র করে, গাছগুলোকে যেসব ডোরা পোকা থাকে গাছকে নষ্ট করে, টিকে টিকে টুকরো টুকরো করে খেয়ে ফেলে, পাতা খেয়ে ফেলে, বিভিন্ন রকমের জন্য এই বিষটা নিয়ে চলে এসেছি। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। ঠিক আছে বন্ধুরা,
এই যে বন্ধুরা, আমি জল নেওয়ার জন্য পুকুরে নেমে পড়েছি। এর মাত্রা ডোজ বা দুই এম এল করে প্রতি পার লিটার। ট্যাঙ্কিটা ভালো করে ধুয়ে বিকাল তিনটার পর স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমরা তিরিশ এম এল করে দেবো। এটা বিশ এম এল এর ঢাকনা, পুরোটা হলে তিরিশ এম এল আমরা ফুল করে দেবো।
গাছের পুষ্টি প্রদান করে, অর্থাৎ গাছের অভ্যন্তরীণ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এতে সাহায্য করে। এই প্রোডাক্ট ব্যবহার করলে গাছের সুস্থ সবল থাকে, গাছের ফুল ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে এই কালার ও রং ভালো থাকে। এটি যে কোনো ফসলের সঙ্গে ব্যবহার করতে পারেন, যেমন বেগুন, ভেন্ডি, পটল, সিম ইত্যাদি ফসলের সঙ্গে ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে ছিদ্রকারী পোকা এবং পাতা খাওয়া পোকা, ডাল কাটা, ছোট গাছকে কেটে ফেলে দেওয়া পোকাকে দমন করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের জল দেওয়া প্রায় শেষের দিকে ট্যাঙ্কি। এখন আমি স্প্রে করতে চলে যাব। এখন বাজে বিকাল তিনটা। তিনটার দিকে স্প্রে করলে খুব ভালো হয়, যাতে পোকাগুলো গাছের নিচে থেকে মনে বেরিয়ে আসে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি স্প্রে করার জন্য তৈরি। এখন তাড়াতাড়ি স্প্রে করতে লাগবে, নাহলে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা হলে আবার অসুবিধা হয়ে যাবে, গাছ দেখা যাবে না। তার জন্য আমি বেরিয়ে পড়লাম খুব তাড়াতাড়ি। এই যে বন্ধুরা দেখতেই পারবেন এখন আমাদের বেগুন চারাগুলো কেমন আছে নাই। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে আমরা চলে এসেছি বেগুন গাছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন চারাগুলো। ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে দেখাবো কিভাবে স্প্রে করতে লাগবে। ঠিক আছে বন্ধুরা, এছাড়া এই ওষুধের অনেক গুণাগুণ রয়েছে, ব্যবহার করলে তবেই আপনি বুঝতে পারবেন। আর চারা গাছ বয়স অনুযায়ী এই ওষুধের ডোজ ডোজ দেওয়া হয়। ঠিক আছে বন্ধুরা, আপনারা একবার ব্যবহার করলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন চারাগুলো যে পোকা কীভাবে কেটে দিয়েছে, শুকিয়ে গেছে পাতাগুলো দেখতেই পাচ্ছেন, আপনাদের চক্ষুর সামনে প্রমাণ দিচ্ছে। এই যে পাতা ভুলুম করা, এইসব পোকাকে একদম দমন করে দেয়। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ছোট গাছ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে বেগুন চারাগুলো। ঠিক আছে বন্ধুরা, তারপরে আমরা দেখাবো এই যে বেগুন চারা থেকে কীভাবে পোকাগুলো ওড়ে, সব পোকাকে দমন করে দেয়। এই যে দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো পোকা, অনেক রকমের পোকা দেখতে পাচ্ছেন বন্ধুরা। অবশ্যই আর একটা কথাই বলবো, Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন। আর বিশদে জানতে চাইলে যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four nine seven zero three nine four, এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই বিস্তারিত কিছু জানতে চাইলে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ আপনাদের সবাইকে।